প্রত্যেক ভোটার যে আছে ওর বাড়িতে আমাদের এনিউমারেটর যে বিএলও আছেন উনি যাবেন, ওদেরকে এনিউমারেশন ফর্ম দেবেন। Any person who is eligible, কারো নাম বাদ যাবে না। পলিটিক্যাল পার্টি মিটিংকে আমরা রিকোয়েস্ট করলাম কি আপনারা বিএলএ অ্যাপয়েন্টমেন্ট করুন। বিএলএ যে আছে আমাদের বিএলও, প্রত্যেক 8টা পলিটিক্যাল পার্টি যত আমাদের বিএলএ থাকবে বুথ ওয়াইজ, আমাদের বিএলও ধাপে ধাপে ওদের সঙ্গে মিটিং করবে।
SIR ঘোষণার পর মঙ্গলবার ডাকা হয়েছিল সর্বদল বৈঠক। আর সেই বৈঠক জুড়ে শুধুই হৈচৈ, বাগবিতণ্ডা। তৃণমূলের পাশাপাশি সিপিএমের পক্ষ থেকেও সিইওর কাছে একাধিক প্রশ্ন তুলে ধরা হয়। বাংলাদেশি জানলেন কীভাবে? কোন অধিকারে এ কথা বলছেন? সিইওকে প্রশ্ন তৃণমূলের। কোন ধারায় কাউকে নাগরিক নয় বলছেন, প্রশ্ন সিপিএমেরও। মানুষের জীবন চলে গিয়েছে, বৈঠকে মন্তব্য করতে দেখা যায় সিপিএম প্রতিনিধিকে।
बीजेपी का बाप का क्षमता नहीं है यहाँ पर एनआरसी करे। হঠাৎ সিএ ক্যাম্প, এলাকায় এলাকায় সিএ ক্যাম্প কেন? এটারও দায়িত্ব নিতে হবে ইলেকশন কমিশনকে, যে এই কোঅর্ডিনেট করে দুজনে ইলেকশন কমিশন আর বিজেপি ভাই ভাই একসাথে চলতে চাই, সেই চলতে আমরা দেব না, দরকার হলে পা ভেঙে দেব।
তৃণমূলের সুর পাল্টে গেছে। আগে কোনো দিন শুনিনি বৈধ ভোটার এই শব্দ, এখন নির্ভুল ভোটার রোল, একটা বৈধ ভোট বা ভোটার বাদ দিতে পারবে না। আগে কি ছিল, একটা ভোটারের নাম বাদ দিলে 5 লক্ষ লোককে নিয়ে যাব দিল্লি। সুর পাল্টে গেছে, সুর পাল্টে গেছে।
2002কে কেন, why not 2021? এই লিস্টকে কেন সামনে আনা হয়নি? এটাকে কেন এই 2021 অব্দি যে ভোটার লিস্ট সেটাকে কেন প্রাধান্য দেওয়া হচ্ছে না? আমাদের যে ভ্যালিড পয়েন্ট, সেই ভ্যালিড পয়েন্ট উনি শুনতে নারাজ। একুশকে কেন কনসিডার করা হবে না? যাদের ডকুমেন্টস নেই তাদেরকে নিয়ে কি চিন্তা ভাবনা রয়েছে?
কারুর পলিটিক্যাল পারপাস থাকবে অনুপ্রবেশকারী বলে দাগিয়ে দিয়ে গরিব মানুষের সর্বনাশ করবে, এটা আমরা হতে দেব না। আবার কারুর যদি মনোভাব হয় ভুলে ভরা ভোটার লিস্ট থাকুক, তাহলে তার দায় ইলেকশন কমিশনে ঘাড়ে পড়বে। এই কোথায় কত মারা গেছে এই 2 বছরে ডেথ রেজিস্টারের মধ্যেও আছে, ইলেকশন কমিশন পায় না কেন? পাড়ার ছেলেরা পায় কেন? এইরকম নানাবিধ কাগজপত্র আমরা কিছু দেখিয়েছি।
জানা গেছে, মুখ্য নির্বাচন কমিশনারের আধিকারিক Manoj Agarwal রাজনৈতিক দলের প্রতিনিধিদের কাছে সমস্তটা ব্যাখ্যা করেন। গোটা SIR প্রক্রিয়ায় বিএলওদের ভূমিকা কি হবে তাও তুলে ধরেন।
Each and every legitimate voter যেটা আছে, যেটা আর্টিকেল 326 অফ the constitution আছে, যে আপনার রেজিস্ট্রেশন অফ ইলেকট্রাল রুলস 1960 আছে, ওর মধ্যে any person who is eligible, কারো নাম বাদ যাবে না। আমাদের যে আছে 80,000 থেকে বেশি বিএলও, 8,000 থেকে বেশি আপনার যে আছে সুপারভাইজার, বিএলও সুপারভাইজার, আপনার 3000 থেকে বেশি এইআরও, আপনার 294 ইআরও, তারপরে এছাড়া গোটা গভর্নমেন্ট মেশিনারি যে ডিও কাছে আছে, ওনার ওসি ইলেকশন আছে, এডিএম আছেন, অ্যান্ড অন্য গভর্নমেন্ট মেশিনারি যেটা প্রয়োজন হবে আর্টিকেল 324(6) অফ the constitution, ওটা সব ওরা রেকুইজিশন করতে পারবে। লাস্ট টাইম পশ্চিমবঙ্গে 2002-তে হয়েছে, গোটা কান্ট্রিতে আগেও হয়েছে, বিহার হয়ে গেছে কিছুদিন আগে। তো আশঙ্কা তো কোনো প্রবলেম নেই, প্রত্যেক জিনিসকে আমরা টেক কেয়ার করবো, প্রত্যেক লোককে যেটা আছে আমরা পৌঁছবো ওদের কাছে। 3 বার 4 বার বিএলও যাবেন, কোনো লোক থাকবে না, নিচে ফর্ম দিয়ে দেবেন। কোনো পরিযায়ী শ্রমিক আছে কিউআর কোড থেকে করতে পারে, ওর ফ্যামিলি মেম্বার সাইন করতে পারে, আপনার অনলাইন ফর্ম ভরতে পারেন। আশা করি। আর তারপরে আমাদের বিএলএ, আজকে পলিটিক্যাল পার্টি মিটিংকে আমরা রিকোয়েস্ট করলাম কি আপনারা বিএলএ অ্যাপয়েন্টমেন্ট করুন। বিএলএ যে আছে আমাদের বিএলও, প্রত্যেক 8টা পলিটিক্যাল পার্টি যত আমাদের বিএলএ থাকবে বুথ ওয়াইজ, আমাদের বিএলও ধাপে ধাপে ওদের সঙ্গে মিটিং করবে। পশ্চিমবঙ্গে এমন কারোর নাম যখন জেবি থাকবে, কারো নাম এমনি কাটা যাবে না, একটা নাম কাটা যাবে না। 766 ক্রোড় লোক যে আছে প্রত্যেক বাড়িতে এনুমারেশন ফর্ম যাবে, যে প্রত্যেক লোক কাছে যাবে, চাহে প্রশান্ত কিশোর আছেন, যে আছেন, আপনি আছেন, আমি আছে, যে বি আছে, প্রত্যেক বাড়িতে এনুমারেটর যাবে, অনলাইন ভরতে পারবে। তারপরে ফর্ম ফেরত আসবে, তারপরে দেখবো।
Bureau report, lottery Sangbad.